নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস সেভেন তথা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য বাংলা বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি এখন আট নম্বর মডেল সেটের ঝাড়গ্রাম কুমুদ কুমারী ইনস্টিটিউশন এবং বারাসাত এমজিএম হাই স্কুল, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে অলরেডি রায়ন মার্টিন প্রশ্ন বিচিত্রা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ভূগোল এবং ইতিহাসের সবগুলো সেট আলোচনা করে দিয়েছি এবং বাংলার আট নম্বর হবে এই ভিডিওতে এবং পরিবেশ বিজ্ঞানেরও কয়েকটি সেট আলোচনা করে দিয়েছি। তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলে প্লেলিস্টে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। না হলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করেও দেখে নিতে পারো। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দশমিক একে গণেশের বড় ছেলের বয়স, অপশান ক্ষয়ে একশো চুয়াত্তর। এক দশমিক দুয়ে পাগলা গণেশ কলকাতার সায়েন্স কলেজে পড়াতেন, অপশান গয়ে মাইক্রো ইলেকট্রনিক্স। এক দশমিক তিনে কলা ভবনের অধ্যক্ষ ছিলেন, অপশান ক্ষয়ে নন্দলাল বসু। এক দশমিক চারে মধুহীন করোনা গো তব মন কখন নদী, এখানে মধু বলতে বোঝানো হয়েছে অপশান কয়ে কবি মধুসূদনকে। এক দশমিক পাঁচে একুশের আন্দোলন যে মাতৃভাষার জন্য হয়েছিল সেটা হচ্ছে অপশান গয়ে বা বাংলা। এক দশমিক my native land good nights উক্তিটি অপশান ক্ষয়ে বায়রনের। এক দশমিক সাতে হরতাল শব্দটি কোন শ্রেণীর? অপশান কয়ে গুজরাটি। এক দশমিক আটে নোনা আতা পেঁপে এই শব্দগুলি কোন ভাষা থেকে এসেছে? অপশান গয়ে সরি অপশান গয়ে পর্তুগিজ থেকে। দুইয়ের দাগে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। দুই দশমিক এক গণেশের স্ত্রী কোথায় কাজ করেন? ক্যালিফোর্নিয়ার গবেষণা কেন্দ্রে, ক্যালিফোর্নিয়ার গবেষণা কেন্দ্রে। তারপরে দুই দশমিক দুই রামকিঙ্কর বেজ ছোটবেলায় কীভাবে তুলি বানাতেন? ছেলেবেলায় সরি ছেলেবেলায় রামকিঙ্কর পাড়ার প্রতিমা মিস্ত্রিদের দেখে ছাগলের ঘোড়া ঘাড়ের লোম কেটে তার শক্ত বাঁশের কাঠির ডগায় বেঁধে তুলি বানাতেন। আর এবার বলে দিচ্ছি, ছেলেবেলায় রামকিঙ্কর পাড়ার প্রতিমা মিস্ত্রিদের দেখে ছাগলের ঘাড়ের লোম কেটে তার শক্ত বাঁশের কাঠির ডগায় বেঁধে তুলি বানাতেন। দুই দশমিক তিনে সেই আমার দেশ মাঠ বন নদী, দুই বঙ্গ মিলিয়ে তিনটি অরণ্যের নাম রাখো: সুন্দরবন, জলদাপাড়া, পার্বত্য চট্টগ্রামের ভোলা।
দুই দশমিক চারে রং তুলিরা বেজায় খুশি কেন? কবিকে দেখে। দুই দশমিক পাঁচে চিনবে তারা ভুবনটাকে, কারা কিভাবে ভুবনটাকে চিনবে? এই ভুবন বিশাল ও বিপুল, এর চারিদিকে যে ছন্দ ছড়িয়ে আছে সেই ছন্দকে মন ও কান পেতে শুনলে ভুবনটাকে যথার্থ চেনা সম্ভব হয়। কেননা ছন্দের সাহায্যে জগৎ ও জীবনের সফল ইঙ্গিত অনুভব করা যায় এবং ভুবনটাকে সহজে চিনতে পারা যায়। দুই দশমিক ছয় আম্মা নারকেলের কোন মিষ্টি তৈরি করেছিল? নারকোল চিংড়ি, নারকোল চিড়ে, সরি একটু ভুল বললাম, নারকোল চিঁড়ে। দুই দশমিক সাথে সোনাটিয়ার সঙ্গে মাকুর কোথায় দেখা হয়েছিল? নদীর ধারে। দুই দশমিক আটে হ্যান্ডবিলে কি লেখা ছিল? ঘড়িওয়ালার গোলাপি হ্যান্ডবিলে লেখা ছিল মাত্র পঁচিশ পয়সায় অদ্ভুত অস্তাশ্চর্য মাকু the great, অভাবনীয় দৃশ্য দেখে যান। দুই দশমিক নয় জোয়ানরা জল খেতে আসছে, কোন কোন জানোয়ার জল খেতে এসেছিল? প্রথমে দুটো ঘোড়া, তাদের তাড়িয়ে আনছে টুপি পরা দুটি বান্দর, অর্থাৎ দুটো ঘোড়া দুটি বান্দর, একটা ছাগল, দুটি মোটা ভাল্লুক, ছয়টি কোঁকড়ানো লোমওয়ালা কুকুর, এরাই জল খেতে এসেছিল। বুঝতে পেরেছ? দুই দশমিক দশে কালিয়ার বনে কি কি আছে বলে সোনাটিয়া বলেছিল? বনের মধ্যে সোনাটিয়া মাকুকে খুঁজতে খুঁজতে খরগোশ দেখেছিল, গিরগিরি প্রজাপতিও দেখেছিল, বেজির মতো লোমওয়ালা লম্বা লেজযুক্ত জানোয়ার তারা দেখতে পেয়েছিল। এছাড়া বিভিন্ন সময় সাপ, ব্যাঙ, মাকড়সা প্রভৃতি প্রাণী ও জন্তু জানোয়ার দেখেছিল সোনাটিয়া। দুই দশমিক এগারোতে বাংলায় ব্যবহৃত দুটি মুন্ডমাল শব্দের উদাহরণ দাও। বাংলায় ব্যবহৃত দুটি মুন্ডমাল শব্দের নাম হলো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, প ব ম সি প, Indian Premier League I P L ইত্যাদি। বুঝতে পেরেছো? এই দুটো উদাহরণ দিয়ে দিবে। দুই দশমিক বারোতে অর্ধ তৎসম শব্দ কাকে বলে? যে সমস্ত সংস্কৃত শব্দ বাংলা ভাষায় অবিকৃতভাবে গৃহীত হবার পরেও উচ্চারণের সুবিধা বা বিকৃতিতে রূপ বদলায় সেই শব্দগুলিকে বলা হয় অর্ধ তৎসম বা ভগ্ন তৎসম শব্দ, যেমন কুৎসিত কুৎসিত, শ্রী শ্রী ইত্যাদি। দুশো তেরো দাগে দুটি চীনা শব্দের উদাহরণ দাও। এই যে একটি চীনা শব্দ চামচ, আর একটি চীনা শব্দ লক্ষ্য করো এই যে চিনি, চীনা শব্দ চিনি, বুঝতে পেরেছ? দুই দশমিক চোদ্দ দাগে সংকর শব্দের দুটি উদাহরণ দাও। এই যে লক্ষ্য করো পণ্ডিতগিরি, ডাক্তারখানা, কাজললতা, এগুলো হচ্ছে সংকর শব্দ বা মিশ্র শব্দের উদাহরণ। অর্থাৎ দুটি শব্দ হয়েছে, তৎসম শব্দ বিদেশি প্রত্যয় যুক্ত হয়ে পণ্ডিতগিরি হয়েছে, বিদেশি শব্দ বিদেশি প্রত্যয় যুক্ত হয়ে ডাক্তারখানা হয়েছে, তদ্ভব শব্দযুক্ত তৎসম শব্দ হয়ে কাজললতা হয়েছে। বুঝতে পেরেছ? তিনের দাগে কম বেশি চল্লিশটি শব্দের নিচের প্রশ্নগুলির উত্তর দাও।
তিন দশমিক ভিজুয়াল আর্টে আমার প্রথম বর্ণ পরিচয়। শিল্পী রামকিঙ্করের ছবির সঙ্গে প্রথম পরিচয় বর্ণ পরিচয় কীভাবে হয়েছিল? শৈশব থেকে শিল্পী রামকিঙ্করের ছবি আঁকার প্রতি একটা বিশেষ আগ্রহ ছিল। বাড়ি ঘরে চারিদিকের দেওয়ালে নানান দেবদেবীর ছবি টাঙানো থাকতো, সেগুলি দেখে তিনি খুব আনন্দ পেতেন এবং সেগুলি দেখে দেখে আঁকতে চেষ্টা করতেন। এভাবে ভিজুয়াল আর্টের সঙ্গে বা ছবির সঙ্গে চিত্রশিল্পী রামকিঙ্করের প্রথম বর্ণ পরিচয় হয়েছিল। তিন দশমিক দুইয়ের দাগে পাগলা গণেশ গল্পে যে সকল উড়ান যন্ত্রের উল্লেখ আছে সেগুলি পরিচয় দাও। পাগলা গণেশ গল্পে মাধ্যাকর্ষণ প্রতিরোধী কলম সরি মলম আবিষ্কারের ফলে নানারকম উড়ান যন্ত্র আবিষ্কারের হিড়িক পড়ে যায়। সেগুলি হলো ডাইনিদের বাহন ডান্ডাওয়ালা ঝাঁটার মতো, নারদের ঢেকির মতো, কার্পেটের মতো, কার্তিকের বাহন ময়ূরের মতো সব উড়ান যন্ত্র। অথবা কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার, এই মিনারটির দুটি বিশিষ্টতা উল্লেখ করো। কুতুব মিনারই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার। এই সর্বশ্রেষ্ঠ মিনারের শিরোপা পাওয়ার পিছনে কতগুলি বৈশিষ্ট্য আছে, সেগুলি হলো: এক, কুতুব সোজা বা খাড়া স্তম্ভ। এমন স্তম্ভের সৌন্দর্য সৃষ্টি করা কঠিনই, কিন্তু এক্ষেত্রে শিল্পীরা চরমভাবে সফল হয়েছেন। স্তম্ভটিকে কয়েকটি তলায় বিভক্ত করে এবং যথাযথ সামঞ্জস্য রেখে প্রতি তলায় থাকে একটু করে ছোট করে কুড়ি কতক ব্যালকনি লাগিয়ে মিনারটির সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। দুই, পাঁচতলা বিশিষ্ট এই মিনারটির প্রথম তলায় আছে বাঁশি ও কোণ এর পরপর সাজানো নকশা। তারপরে তিন, চার, পাঁচটি বিশিষ্টতা, তোমরা যে কোনো দুটি বিশিষ্টতা তুলে ধরবে। তিন দশমিক তিনে কবি নিজেকে বঙ্গভূমির দাস বলার মধ্য দিয়ে তার কোন মনোভাবের পরিচয় মেলে? কবির নিজেকে বঙ্গভূমির দাস বলার মধ্য দিয়ে জন্মভূমি বঙ্গভূমির প্রতি তার অকৃত্রিম ভালোবাসা ও শ্রদ্ধাপূর্ণ মনোভাবের পরিচয় মেলে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন তিন দশমিক চারে ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব। ইতিহাস থমকে দাঁড়িয়ে কি লিখে নিল? একুশে ফেব্রুয়ারি পুলিশের গুলিতে মৃত শহীদদের কথা এবং বাংলা ভাষায় সম্মান রক্ষার জন্য মানুষের প্রতিবাদের কথা লিখে নিল ইতিহাস। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।